আবার গিয়ে প্রশ্ন করেন মাতা আসসা তুই আর রাসূলুল্লাহ অগনবী কেয়ামত কখন হবে নবী কোনো উত্তর দেন না সাহাবী আবার গিয়ে বলছেন মাতা সাহে তুই আর শোন না অগনবীজি কেয়ামত কখন হবে নবী আবার তাকে পাল্টা প্রশ্ন করে বলেন ফামা আলাহা সাহাবী কেয়ামত কেয়ামত করতে আছো কেয়ামতের জন্যে তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ তোমার প্রস্তুতিটা কেমন নবীর সাহাবীর জবাব দিয়ে বলেন এনে উহ রস অগ আল্লাহ নবী আমার অন্য কোনো আমল নাই আমার কাছে অন্য কোনো পুঁজি নাই আমার কোনো সামান নাই তবে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহব্বত করি ভালোবাসি আমার নবী আবার জবাব দিয়ে বলেন সাহাবিরে আলমার উমান আহাব্বা ও আন্তামান আহবাবা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে আর তুমি যে তো আমাকে ভালোবাসো তুমি সাহাবির হাসর আমি বিশ্ব নবীর সাথে হবে ও মুসলমান আল্লাহ নবীর সাহাবিরা নবীকে এমন করে ভালোবাসেন নিজের জানের চেয়ে বেশি নিজের মালের চেয়ে বেশি আল্লাহ নবীর দিন দিন শুকিয়ে যাচ্ছেন নবীর এই দিন দিন আল্লাহর নবী তার দেখেন তার চেহারার রং পরিবর্তন চেহারার রং পরিবর্তন হয়ে গিয়েছে রহমতের নবী সাহাবিকে জিজ্ঞেস করেন সাহাবিরে তোমার চেহারার রং পরিবর্তন হয়ে যাচ্ছে কেমন জানি তোমার চেহারার রং কেমন জানি তোমার চেহারা হয়ে গিয়েছে কারণটা কি তোমার কি সমস্যা আপনাকে নিয়ে চিন্তা করতে করতে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গিয়েছে অগনীজি আপনাকে নিয়ে চিন্তা করতে করতে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গিয়েছে নবী বলেন সাহাবিরে আমাকে নিয়ে তোমার কি চিন্তা আল্লাহ আল্লাহ নবীর বলে নিয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দুনিয়ার জীবনে আপনাকে যখনই মনে চায় দেখবার দেখতে পারি নবী গো দুনিয়াতে মনে চাইলে আপনার সাথে গিয়ে একটু কথা বলতে পারি অগ নবী মনে যদি চায় আপনার দরবারে গিয়ে একটু বসে সময় কাটাইতে পারি ও মুসলমান নবীকে দেখতে মনে চাইলে দেখতে পারেন নবীকে দেখা ইমানদারের কাছে বড় ভালো লাগে মুমিনের কাছে নবীকে দেখা বড় ভালো লাগে আমার ভাইয়েরা এই জন্যে আল্লাহর নবী একদিন বলেন সাহাবিরা তিন জিনিস আমার কাছে প্রিয় নামাজ আমার কাছে প্রিয় সুগন্ধি আমার কাছে প্রিয় নেককার স্ত্রী আমার কাছে প্রিয় হাজরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলেন ইয়া রেসুল আল্লাহ আমার কাছে ও তিন জিনিস প্রিয় এর মধ্যে এক নম্বর হলো আন্নাজরু ইলা ওয়াজহিক ওগা নবী আপনার চেহারা মুবারক দেখা আমি আবু বকরের কাছে বড় প্রিয় হে মুসলমান ভালো করে খেয়াল করে শোনেন বিশ্ব নবীর চেহারা আবু বকরের কাছে ভালো নবীর চেহারা উমরের কাছে ভালো নবীর চেহারা উসমান আলীর কাছে সাহাবায়ে কাছে ভালো নবীর চেহারা আবু জাহেলের কাছে ভালো না আবু আহাবের কাছে ভালো না কেয়ামত পর্যন্ত হকানি ওলামা একরামের চেহারা ইমানদারের কাছে ভালো লাগবে মুনাফিকদের কাছে ভালো লাগবে না নবীর চেহারা সাহাবা এক কাছে ভালো আবু জাহল আবু লাহফদের কাছে ভালো না আলে বলে আমাদের চেহারা মিমানদারের কাছে ভালো মুনাফিকদের কাছে ভালো না আমার ভাইয়েরা শোনা শোন নবীকে দেখতে মনে চাইলে মনে সাহাবী বলেন আপনাকে দেখবার মনে চাইলে দেখতে পারি দেখতে পারি আমার নবীকে দেখলে খারাপ লাগতো হ্যাঁ তু মহব্বতে বলেন আমার নবীকে দেখতে খারাপ লাগতো আমার নবীর চাইতে সুন্দর কোনো মানুষ তো আল্লাহ পৃথিবীতে বানান নাই সব চাইতে বেশি সুন্দর ছিলেন আমার আপনার নবী বিশ্বনবী রহমতুল্ল আলমিন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহিসাল্লাম যাক নবীকে দেখতে ভালো লাগতো নবী আপনার সাথে কথা বলতে মনে চাইলে কথা বলতে পারি আপনার কাছে একটু সময় কাটাইতে চাইলে আপনার কাছে কি একটু সময় কাটাইতে পারি এই সুযোগটা দুনিয়ার জীবনে পায় কিন্তু আমার চিন্তার জায়গাটা হলো পরকালে যখন যাব তখন তো আপনি সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন আপনার জান্নাতের আসন হবে অনেক উপরে আর আমরা ইমানদার সাধারণ মুসলমানদের জান্নাতের আসন হবে অনেক নিচে আপনি তো সৈয়দুল মুরসালিম আপনি নবীদের সর্দার আপনার জান্নাতের আসন হবে অনেক উপরে ওই দিন যদি আপনাকে একটু দেখবার মনে চায় তাহলে কি দেখতে পারবো ওই দিন যদি একটু আপনার সাথে কথা বলতে মনে চায় কি একটু কথা বলতে পারবো ওই দিনকে আপনার সাথে যদি গিয়ে একটু সময় কাটাইতে মনে চায় ওই দিন কি গিয়ে একটু সময় কাটাইতে পারবো এই পারবো কি পারবো না এই চিন্তা করতে করতে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে একটু আওয়াজ করে বলেন আল্লাহ আকবার দেখেন একটু চিন্তা করে সাহাবি কোন জায়গায় চিন্তা করতেছেন চান্নাতির ভিতরে গেলে নবী থাকবেন অনেক উপরে আমরা থাকবো একটু নিচে অনেক নিচে তাহলে ওই দিন কি নবীকে দেখতে পারবো কি পারবো না নবীর সাথে কথা বলতে পারবো কি পারবো না নবীর কাছে কিছু সময় কাটাইতে পারবো কি পারবো না আপনারা যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে যে জাল দাঁড়াবে এটা সাহাবীর চিন্তা হলো চান্নাতি গিয়ে যদি আমি নবীকে দেখতে না পারি চান্নাতি গিয়ে যদি আমি আমার নবীর সাথে কথা বলতে না পারি আমার দিকে একটু সময় কাটাইতে না পারি তাহলে এই জান্নাতে গিয়েও তো আমার আরাম লাগবে না চিন্তাটা হলো এখানে আমরা তো জিলাফি খাওয়ার মহব্বত আমাদের মহব্বত রবিউল আউ্য়াল কেন্দ্রিক মহব্বত আমাদের মহব্বত সুবিধা মতো মহব্বত সাহাবির মহব্বত সুবিধা মতো না যদি নবী পাই নবীর সাক্ষাৎ না পাই কথা যদি বলতে না পারি এই জান্নাতি কি হতো আমার আরাম নাই সাহাবী আব্দুল্লাহ সাহাবি হাজত আব্দুল্লাহনি আব্দুর ন যার মাধ্যমে আল্লাহ এই আজানের শব্দ দুনিয়াতে নাজিল করেছেন স্বপ্নে যাকে জিব্রাইল এবং মিকাইল দুই ফেরেস্তাকে দিয়ে আল্লাহ আজান শিখাইছেন স্বপ্নের ভিতরে আর আইসা সাহাবি আইসা নবীর কাছে স্বপ্নের কথা বলছেন আল্লাহ নবী বলছেন সঠিক স্বপ্ন দেখেছ এই শব্দগুলো বেলালকে শিখাইয়া দাও বেলাল আজান দিবে মহতার মহাজির তাহলে ওই হাজরত আবদুল্লাহ ইবনে জাইদ ইবনে আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ইন্তিকালের সংবাদ পেয়েছেন তখন তিনি বাগানে কাজ করতেছিলেন বাগানে কাজ করেন পরিচর্যা করেন এমন সময়ে শুনছেন নবী আর দুনিয়াতে আমি আপনাদেরকে ফাঁকে একটা কথা জিজ্ঞেস করি নবী যে দুনিয়াতে নাই যেই দিন নবী ইন্তেকাল করেছিলেন ওই দিনটা কোন মাসের কত তারিখ ছিল হ্যাঁ জানা আছে কি মনে হয় আপনারা শুনছেন এই বাট এই তারিখটা ছিল রবি উল্লাহ কত তারিখ বারো তারিখ তাহলে নবীর আগমনের তারিখ যদি বারো তারিখ হয় নবীর বিদায়ের তারিখটাও বারো তারিখ তাহলে আগমনের আনন্দ হয় বিদায়ের ব্যথা কোথা বুঝাইতে পারছি কিনা জানি না নবীর আগমনের আনন্দ হয় মিছিল হয় মিষ্টি বিতরণ হয় একই বারো তারিখে আমার নবী ইন্তেকাল করেছেন যেই নবীর মদিনার মুসলমানের ঘরে ঘরে সাহাবিদের রান্নায় চুলায় আগুন জ্বলে না রান্না হয় না যে যেখানে আছেন। সেখানেই বসে এমন এমনকি আজ তোমরের মতো সাহাবি তর নিয়ে দাঁড়িয়ে ঘোষণা করলেন মেয়ে

ইন্তিকালের দিবসে মোটা মোটা জিলাপি খাই আর মনে মনে ভাবি যে আমরা নবীকে অনেক মহব্বত করি ইয়া নবী আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন সবাই বলি আমি। দেখেন আমার যে কথাটা বলার ছিল হযরত আব্দুল্লাহ ইবনে যায়িদ ইবনে আব্দুর দি আল্লাহ তাআলা শুনলেন নবী আর দুনিয়াতে কাজ করতে গেলেন কাজ কাম বন্ধ সাথে সাথে অজু করলেন দুরাকাত নামাজ পড়লেন mohabbat কারে একটু ভালো করে খেয়াল করেন দুরাকাত নামাজ পরে হাত তুলে দোয়া করেন আর বলেন আল্লাহ যেই চোখ দিয়ে এত দিন তোমার হাবিবকে দেখাইছো যেই চোখ দিয়ে তোমার হাবিবকে এত দিন দেখাইছো আমিও দেখেছি আল্লাহ তোমার হাবিবকে যখন তুমি নিয়ে গেলা এই চোখ দিয়ে দুনিয়ার আর কাউকে দেখে আমি আরাম পাব না শান্তি পাবো না কথা কি বুঝছেন আপনারা আল্লাহ যে এই চোখ দিয়ে তোমার হাবিবকে এই চোখ দিয়ে তোমার হাবিবকে দেখেছি এখন তোমার হাবিবকে নিয়ে আমি তো আর এই চোখ দিয়ে দুনিয়ার আর কোন জিনিস দেখে আরাম পাব না তৃপ্তি পাবো না আল্লাহ তোমার হাবিবকে যেহেতু এই চোখ দিয়ে আর দেখতে পারবো না এই দুনিয়ার আর কোনো জিনিস আমি এই চোখ দিয়ে দেখতেও চাই না আল্লাহ এই চোখ দিয়ে দুনিয়ার আর আর কোন জিনিস দেখতে চাই না আল্লাহ তোমার হাবিবকে নিয়ে গেছো আমার চোখ দুইটাও নিয়ে যাও সাহাবীর দু শেষ সাহাবীর চোখের পাওয়ারও এই ছিল নবীর মোহাম্মত নবী নাই দুনিয়াতে এই চোখ দিয়ে নবীকে দেখছি চোখ কো শীতল হয়েছে মন ভরছে প্রাণ জুড়াইছে নবী যেহেতু দুনিয়ায় নাই এই চোখ দিয়ে আমি আর দুনিয়ার কোনো কিছু দেখতে চাই না আল্লাহ আমার চোখ দুইটা তুমি উঠায় নিয়ে যা। এই ছিল মোহাম্মত মহতারাম হাজরিন বিশ্ব নবীর মোহাম্মত যদি বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে তোমার মধ্যে নবীর সুন্নতের পরিমাণ কতটুকু আছে সুন্নতের পরিমাণ যতটুকু বেশি মোহাম্মতের পরিমাণ ততটুকু বেশি সুন্নত নাই তো মহাব্বতের দাবি মিথ্যা তোমার ভিতরে নবীর মহাব্বত নাই সেই আলোকে যদি বলতে হয় সুন্নতের অনুসরণ যার মধ্যে বেশি তার মধ্যে নবীর মহাব্বত বেশি সাহস করে বলতে পারি তেলবন্দি ওলামায়ে কেরাম এবং কওমি মাদ্রাসার আলেম ওলামা এবং তালিবুল ইলমদের মধ্যে সুন্নতের আমল সবচেয়ে বেশি অতএব বর্তমান জামানার আশিক রাসূল যদি কেউ থাকে তারা হলো কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এখানে এখানেও আমাদের মাদ্রাসার কিছু ছাত্র আছে আছে না আপনাদের চোখের সামনে এদের এক একজনের বয়স চল্লিশ বিয়াল্লিশ করে হবে হ্যাঁ আট দশ বছর সাত আট বছর কিন্তু আলহামদুলিল্লাহ তাকায় দেখেন মাতাদের টুপি আছে পরনে সুন্দর জামা আছে অনেকের পকেটে হাত দিলে মনে হয় মেসোয়াকও পাওয়া যাইতে এই মুহূর্তে পারে হয়তো বা কেউ মাদ্রাসায় রাখি আইসে এরকম তাদের মাথায় টুপি আছে পরনে জামা আছে পর্কেটে টিস্যু আছে মেসোয়াক আছে তাকাইলেই দেখা যা নবীর শূন্যতে ভরপুর নবীর শূন্যতে ভরপুর এই শূন্যতের প্রশিক্ষণই হয় এই মাদ্রাসাগুলোতে মহাতারাম হাজরিন রসুল বলছেন মান সুন্নতি ফাকাদ আহাব্বানি যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাস

আপনার সাথে একটু কথা বলতে মনে চাইলে বলতে পারবো কি পারবো না অগনবী আপনার সব থেকে একটু সময় কাটাইতে চাইলে পারবো কি পারবো না এই চিন্তা করে করে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে আল্লাহ হাবিব রহমতুল্লিল আলমিনকে যখন এই কথা বলা হয়েছে নবী গো চান্নাতির ভিতরে গিয়ে আপনাকে দেখতে পারবো কি পারবো না কথা বলতে পারবো কি পারবো না সময় কাটাইতে পারবো কি পারবো না জবা الله رب العالمين سريني صار ونشطر نمبر نازل زي الكربون ومن يطع الله والرسول فاولئك مع الذين انعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن اولئك رفيقا الله رب العالمين তার মধ্যে দুইটা কাজ থাকবে দুইটা আমল থাকবে এক নাম্বার হলো আল্লাহর আনুগত্য বলেন কি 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 আল্লাহর আনুগত্য আল্লাহর আনুগত্য মানে হলো আল্লাহর সকল ফরজ বিধানগুলো পালন করা আল্লাহর সকল ফরজ বিধানগুলো পালন করা ও মুসলমান নামাজ পড়া রোজা রাখা হজ করা জাকাত দেওয়া পর্দা করা সবগুলো এই ফরজ বিধানের অন্তর্ভুক্ত সেই সাথে আবার মনে রাখতে হবে যেই কাজ করা হারাম যেই কাজ করা হারাম সেই কাজ থেকে বিরত থাকা ও ফরজ যেমন সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম মদ খাওয়া হারাম এইগুলো থেকে বিরত থাকা এটাও ফরজ করণীয় ফরজ বর্জনীয় ফরজ সবগুলো ফরজ বিধান পালন করার নাম হলো আল্লাহর আনুগত্য অমাই রাসূল আর রসুলের আনুগত্য এই দুই কাজ যার মধ্যে থাকবে তার মানে সহজ করে যদি বলি আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যেই ব্যক্তি মানবে আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যেই ব্যক্তি মানবে রব্বে করিম বলেন হাবিব জানায় দেন চার দল মানুষের সঙ্গী বানাইয়া নবীগণ সিদ্দিকগণ শহীদগণ নেককারগণ এই চার দলের সাথী বানাইয়া আমি আল্লাহ তাদের কে জান্নাত দান করব তাহলে যদি আমরা জান্নাত চাই যদি আমরা জান্নাতে যাইতে চাই যদি আমরা জান্নাতে গিয়ে নবীর সাক্ষাৎ চাই জান্নাতে গিয়ে যদি আমরা নবীর সাথে বসে একটু সময় কাটাইতে চাই ও মুসলমান আচ্ছা সাথেও যদি সাক্ষাৎ করতে চাই যদি এইভাবে করে আমরা শহীদগণের সাথে জান্নাতে সাক্ষাৎ করতে যদি চাই তাহলে আমাদের করণীয় হল এক নাম্বার আল্লাহর সকল বিধানগুলো সকল ফরজ বিধানগুলো আমাদেরকে আদায় করতে হবে পালন করতে হবে যত ফরজ বিধান আছে তার মধ্যে সবাই আমরা জানি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ বিধানের মাসাল্লাহ একটু বল পাশকের নফল না ফরজ হাজুরে এখন নফল না ফরজ ধনীদের উপরে নামাজ ফরজ গরিবদের জন্যে না হ্যাঁ পুরুষদের জন্য ফরজ মহিলাদের জন্যে না তাহলে পুরুষের জন্যেও ফরজ মহিলাদের জন্য ফরজ গরিবের জন্যেও ফরজ ধনির জন্য ফরজ নামাজের ব্যাপারে কোনো পার্থক্য নাই তারা মহাজরিন কিন্তু খেয়াল করে দেখেন বর্তমান সময়ে বর্তমান সময়ে আমরা মুসলমানদের মধ্যে কতজন মুসলমান নামাজি আর কতজন মুসলমান বেনামাজি একটু একটু খেয়াল করেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ বিধান ফরজ আমল হলো পাশের নামাজ বিশ্ব নবী বলেছেন মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্যকারী বস্তুর নাম হলো নামাজ অথচ একটু খোঁজ নিলে দেখবেন এই দেশের শতকরা নব্বই জন মুসলমান বেনামাজি মাত্র দশজন মুসলমান নামাজি হ্যাঁ শুক্রবারে যদি যান ওই তো সংখ্যা একটু বেশি হইতেও কোন দিন Arcoana condena. শুক্রবার দিন শুক্রবার দিন একটু বেশিও হইতে পারে কিন্তু পাঁচ পাঁচের নামাজ যদি আমরা দেখি পাঁচ পাঁচের নামাজ তাহলে দশ জনের বেশি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই মহতারা মহাজরিন যেই দেশে যেই দেশে মুসলমানদের মধ্যে জন নামাজি হয় নব্বই জন বেনামাজি হয় এই মুসলমান আল্লাহর পক্ষ থেকে রহমতের আশা করতে পারে না এখনো যে আমাদেরকে আল্লাহ বড় আজাবার আর হজব দিয়ে ধ্বংস করেন নাই এটা তো নবীর দুয়ার বর আমার ভাইরা বর্তমান এক সময় আমরা অতিক্রম করছি এখন যেই সময় মুসলমান কি অমুসলিম পার্থক্য করা নির্ণয় করা অনেক কঠিন হয়ে গিয়েছে কে মুসলমান আর কে মুসলমান না মহাতারা মহাজির নব্বই জন মানুষ বেনামাজি নব্বই জনের মতো মুসলমান বেনামাজি আর যারা দশ জন আসি নামাজি এই দশ জন নামাজির মধ্যে কতজন নামাজ জানি এটা একটা বড় প্রশ্ন কতজনে নামাজ জানি সেটা আরেকটা বড় প্রশ্ন মোহতারাম হাজরিন বিসমিল্লাহ রহমান রহিম শুদ্ধ করে বলতে পারে না এই রকম মুসলমান বাংলাদেশে অভাব নাই বিসমিল্লা ইউর রহমানের রহিম শুদ্ধ করে বলতে পারে না লা ইলাহা এল্লাল্লাহু মোহানমাদুর রসুলুল্লাহ এই ইসলাম ইমানের কালেমা কালেমায়ে তইয়ে বা শুদ্ধ করে বলতে পারে না মুসলমানের অভাব নাই সেই মুসলমান কালেমায়ে তই এবা শুদ্ধ করে বলতে পারে না বিসমিল্লা ইউর রহমানের রহিম বলতে পারে না সেই মুসলমান নামাজ কেমনে পড়া লাগে সেটা ভালো করে জানার কথা না হ্যাঁ আমার সাথে এক লোক দাঁড়াইছে এক মুসল্লি আমার সাথে নামাজে দাঁড়াইছে নামাজে মশা আর মনে হয় পারছি নামাজের ভিতরে থাপ দিয়ে মশা থাপ মশা মারে আর জবানে উচ্চারণ করে ইস তাহলে নামাজের ভিতরে যে ইস বলা যায় না এই কথাটাও অনেক নামাজি মুসলমান জানে না আমি আপনাদেরকে আপনাদেরকে কষ্ট পাবেন এমন কথা বলতে চাই না উৎসাহের ভিতরে রাখতে চাই আসলে একটু চেষ্টা করি যারা জানি না তারা একটু জানবার চেষ্টা করি তারা একটু জানবার চেষ্টা করি তাহলেই আমাদের এই চেষ্টার কারণে না জানার যে ত্রুটিটা জানবার চেষ্টা থাকার কারণে আল্লাহ ত্রুটিটা মাফ করে জান্নাত দিয়ে দেবেন শেখ হল হাজরত মালানা জাকারিয়া রহমতুল্লাহ আলী এক ওনার কিতাবের ভিতরে ওনার কিতাবের ভিতরে এক এক হাদিসের কথা বলছেন বয়স্ক হয়েও যদি কোনো মানুষ কোরআন শিখতে চায় শিখতে চায় বয়স্ক হওয়ার পরেও যদি কোনো মানুষ কোরআন শিখতে চায় চেষ্টা চালাইছে কিন্তু শিখে শেষ করতে পারে নাই তার আগেই যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ খারাপ বলে আলামিন তাকে কবরে বসায়া ফেরেশতা শিক্ষক নিয়োগ দিয়ে বাকি কোরআন শিখাইয়া দেবেন একটু চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ একটু জোরে না চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমার ভাইয়েরা তাহলে আসেন আমি বলার চেষ্টা করেছিলাম যে সব ফরজ বিধান পালন করার নাম হলো আল্লাহর আনুগত্য আর এই সব ফরজ বিধানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ দুর্ভাগ্য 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 আমাদের আমাদের আমরা মুসলমানেরা পাশত্ব নামাজ করি না বাবা যদি যাই একলা মসজিদে ঘরের ভিতরে আরো চারজন আছে উপযুক্ত তাদেরকে নামাজের কথা বলি না তারা ঠিকই ঘুমায় অবহেলায় আসি মহাতা মহাজরী নিজে অনেক নে অনেক অনেক সুন্দর কথা বলি কাজ কিন্তু নিজের ঘরের ভিতরের অবস্থা বড়ই বড়ই ভয়াবহ ভয়াবহ। আজকের এখান থেকে আজকের এখান থেকে আমরা প্রতিজ্ঞা করে ফিরি যে আজ থেকে আমাদের নামাজের ব্যাপারে আর কোনো অলসতা করব না নিজে নামাজ পড়ব পরিবারের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করার চেষ্টা করব সবাই আওয়াজ করে বলি ইনশাআল্লাহ আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করো সুরে বলি আমিন মহতারাম তাহলে আসুন আল্লাহ রাবুল আলামিন বলেন যে ব্যক্তি আল্লাহর হুকুম মানবে রসুলের সুন্নত মোতাবেক চলবে ও মুসলমান আজকে আমরা মুসলমান আমরা কোথায় নবীর সুন্নত কোথায় নবীর তরিকা কোথায় আর মুসলমানের সন্তান কোথায় তাকাইলে দেখা যায় তাকাইলে দেখা যায় অবস্থাটা এমন সুন্নত কারে কয় এটা মুসলমান জানে না এজন্য আমার শাহ মুর্শিদ বলেন আজকের দুনিয়াতে উম্মত আছে কিন্তু সন্ন্যত নাই আর যেই উম্মতের কাছে নবীর সন্ন্যত নাই এই উম্মতের কোন দাম কেন সেই উম্মতের কোনো দাম নাই ও মুসলমান তো কো যাও সুন্নতে আহমদ কো যা বা মুহাম্মদ কাইব ওয়াদ নিসবত তোরা তুমি কোথায় আর তোমার নবীর সুন্নত কোথায় অথচ আল্লাহর নবীর আল্লাহর নবীর সাহাবীরা নবীর সামান্য থেকে সামান্যতম সুন্নত ছেড়ে দেওয়ার কোনো চিন্তা করতে না যদি ছুটে যাইতো সেই জন্য তারা বড় আফসোস আর করতেন হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তা তাহাজুদের নামাজ পড়তেন এটা আমার নবীর সুন্নত ও মুসলমান যুদ পড়তেন একদিন তাহাজুদ ছুটে যাওয়ার কারণে আল্লাহর এই বান্দা নবীর এই সাহাবি আল্লাহর দরবারে এমন কান্না কাটি শুরু করলেন হায় হায় আমার যুদ কাজা হয়ে গেছে আমার তাহাজুদ ছুটে গিয়েছে ও মুসলমান আমরা ফরজ নামাজ পড়ি না এক বছর দুই বছর না পঞ্চাশ বছর যাবত নামাজ পড়ি না ষাট সত্তর বছর যাবত নামাজ পড়ি না এমন মুসলমান আছে জীবনেও কোনো দিন নামাজ পড়ে নাই ও মুসলমান তারপরও তার মধ্যে কোনো আক্ষেপ নাই কোনো আফসুস নাই হাই হাই আমি কি করলাম নামাজ পড়লাম না আর নবীর সাহাবি নবীর সাহাবি তাহাজ্জুদ কাযা হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না কাটি শুরু করেছেন হাই আল্লাহ আমার তাহাজ্জুদ কাজা হয়ে গিয়েছে আমার তাহাজ্জুদ কাজা হয়ে গিয়েছে ও মুসলমান সাথে মনে রাখতে হবে একটি কথা মুসলমানের চোখের পানি মুসলমান কান্নার পানির দাম আল্লাহর দরবারে অনেক মাশ একটু একটু আমার সাথে একটু সামঞ্জস্য দেখেন একটু জোরা লাগায় রেখেন মুসলমানের চোখের পানি কান্নার পাথুর করলেন মালিক তাহার যুদ কাজা হয়ে গিয়েছে এমন কান্না এমন কান্না যে কান্নার কারণে হাজারো তাঁত যুদের সাব আল্লাহ তার আমল নামায় দান করেছেন হাঁস আরও তাহাদ্জুদের আল্লাহ তার আমার নামায় দান করেছেন এত স্বভাব এত স্বভাব শয়তান চিন্তা করে দেখে সর্বনাশ ঘুম পড়াইয়া রাখছিলাম তাহাদ্জুদ যেন পড়তে না পারে স্বভাব যেন কম হয় কিন্তু এই কাজা হয়ে যাওয়ার কারণে তাহাদ্জুদ কাজা হওয়ার কারণে যেই কান্নাটা দিয়েছে এই কান্নার কারণে তো হাসারও তাহাদ্জুদের স্বভাব আমার নামায় জমা হয়ে গেছে অতএব এই কাজ আর করা যাবে না এই ভুলো আর করা যাবে না ঘুম পাড়ায় রাখা যাবে না তাহার তাহাজুদের সময় হয়েছে এবার গিয়া দরজায় আওয়াজ দে যে করেন কে গো আমি শয়তান তুই আমার এখানে কেন তাহার তাহাজুদের সময় হইছে তাহাজ্জুদ পড়বেন না তাই জাগাইতে আসছি হযরত আমির মুয়াবিয়া তুই আবার এত ভালো হলে কবে থেকে আমাকে যদের জন্য জাগাইতে আসলি যে হজুর ভালো হয়েছে না একদিন গুম পাড়াইয়া রাখছিলাম তাহার যদি কাজা হইলে সবাব যেন কম হয় কিন্তু এমনই কান্না কানছেন আল্লাহর দরবারে যে কান্নার কারণে এক তাহার হাজার তাহার যোগের আপনার আমল নামায় জমা হয়ে গেছে অতএব আমি আর এই ভুল করব না এখন থেকে ডেলি ডেলি আপনাকে জাগায় দেব আপনি উঠে উঠে তাহার যোগ পরে যদ্দূর পান ওদ্দূরই ভালো অতিরিক্তটা যেন আন্না হোক চিন্তা করতে পারেন তাহলে বোঝা গেল যে এই কান্নার দ্বারা তাহার চাইতে কম পাইছে না আরো বেশি পাইছে শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাত তার কিতাবের মধ্যে লিখেছেন ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলের কাছে এক ব্যক্তি খুব পেরেশান হয়ে আসছে খুব পরেশান জিজ্ঞেস করেন কি ব্যাপার তোমার কি হয়েছে তো হুজুর হুজুর আমি কলসে ভরে পাত্রের মধ্যে স্বর্ণ ভরে কোন জায়গায় যে রাখছি এখন তো স্মরণ করতে পারছি না পাই না তালাশ করতেছি খুঁজতেছি পাচ্ছি না হুজুর আমি তো বড় ইতে আছি এখন আমার এই স্মরণের ভর্তি কলস কোথায় রাখছি কি করলে আমি পাবো আমার এমন একটা এমন একটা আমলের কথা আপনি বলে দেন যাতে করে আমি কলস পাই এমাম আবু আবু হানি ভাই কেটা এটা কি কোনো মাসালা মাসাইলের বিষয় যে ওজু আসে না নাই ওজু নামাজ আসে না ভেঙে গেছে রোজা ঠিক আছে না রোজা ভেঙে গেছে এই জাতীয় কোনো মাসালা মাসাইলের বিষয় তোর স্বর্ণবর্তী কলস কোথায় রাখলে না আমি কেমনে বলবো না হুজুর আপনি একটা ব্যবস্থা দেন এমন আজম আবু হানিফা তখন বললেন ঠিক আছে যাও আজকে কি এসান নামাজের পরে সারা রাত নফল নামাজ পড়বা নিয়ত করিয়া নামাজ নফল নামাজ পড়া শুরু করবা নিয়ত থাকবে সারা রাত নামাজ পড়বা আচ্ছা ঠিক আছে এখন এই কথা বলে দিলে ওই লোক এসার নামাজের পরে গিয়ে সারা রাত নফল পড়বার নিয়তে নিয়ত করে এবার নফল নামাজ শুরু করছে অর্ধেক রাত নামাজ পড়ছে পরেই শরণ হয়ে গেছে স্মরণ কোথায় রাখছিল এবার গিয়ে ওই জায়গায় হাত দিছে স্মরণের কলস পাইছে সকাল বেলা এমাম আজমা বহানিফার কাছে গিয়ে গৌজ কলস তো পাইছি স্মরণ পাইছি ওজরে আমি খুব খুশি ও কেমনে পাইলা অর্ধেক রাত নামাজ পড়ছি পরেই শরণ হয়ে গেছে কোন জায়গায় কলস ছিল আমিও জানতাম তোমাকে নামাজ পড়তে দিবে না। আমিও জানতাম তুমি সারা রাত নামাজের নিয়ত করলে শয়তানের এটা সহ্য হবে না সারা রাত তুমি না ফল নামাজ পড়বা এটা শয়তানের কাছে ভালো লাগে না এই জন্য শয়তান তোমাকে স্মরণ করাই দিছে আর আদা তোমার নামাজ পড়া লাগছে না কথা কি বুঝতে পেরেছেন আপনারা মহাদারা হাজির এই জন্য হাদিসে আছে শয়তানের স্পেশাল একটা টিম আছে মানুষ যখন নামাজে দাঁড়ায় মাত্র আল্লাহ আকবার এমনি ওই শয়তানের ও মুসলমান তো যাও সন্নতে আহমদ কো যা বা মোহাম্মদ তোরা তুমি কোথায় আর তোমার নবীর সন্নত কোথায় অথচ আল্লাহর নবীর আল্লাহর নবীর সাহাবিরা নবীন সামান্য থেকে সামান্যতম সন্নত ছেড়ে দেওয়ার কোনো চিন্তা চিন্তা করতেন না যদি ছুটে যাইতো সেই জন্য তারা বড় আফসুস আর আক্ষেপ করতেন আমির মাবিয়া রাজি আল্লাহ তাহাজুদের নামাজ পড়তেন এটা আমার নবীর সন্ন্যত ও মুসলমান তাহাজুদ পড়তেন একদিন তাহাজুদ ছুটে যাওয়ার কারণে আল্লাহর এই বান্দা নবীর এই সাহাবি আল্লাহর দরবারে এমন কান্না কাটি শুরু করলেন হায় হায় আমার তাহাজুদ কাজা হয়ে গেছে আমার তাহাজুদ ছুটে গিয়েছে ও মুসলমান আমরা ফরাজ নামাজ পড়ি না এক বছর দুই বছর না পঞ্চাশ বছর যাবৎ নামাজ পড়ি না ষাট সত্তর বছর যাবৎ নামাজ পড়ি না এমন মুসলমান আছে জীবনেও কোনো দিন নামাজ পড়ে নাই ও মুসলমান তারপরেও তার মধ্যে কোনো আক্ষেপ নাই কোনো আফসোস নাই হায় আমি কি করলাম নামাজ পড়লাম না আর নবীর সাহাবি নবীর সাহাবি তাহাজ কাজা হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না কাটি শুরু করেছেন হাই আল্লাহ আমার তাহা চোত কাজা হয়ে গিয়েছে আমার তাহা কাজা হয়ে গিয়েছে ও মুসলমান সাথে মনে রাখতে হবে একটি কথা মুসলমানের চোখের পানি মুসলমানের কান্নার পানির দাম আল্লাহর দরবারে অনেক মার্শাল একটু একটু আমার সাথে একটু সামঞ্জস্য রেখেন একটু জোরা লাগাই রেখেন